আসসালামু আলাইকুম। স্বাস্থ্যযত্ন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে এই ভিডিওতে শিশুদের খাবারে অনীহা এবং যে সকল শিশুরা খাবার খেতে চায় না তাদের জন্য প্রাথমিক চিকিৎসা এবং ঔষধ সম্পর্কে জানাবো। আপনার ঘরে যদি ১ থেকে ৫ বছরের শিশু থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য উপকারী হতে পারে। আপনার শিশু কি খাবার খেতে চায় না, খাবারে অরুচি, মুখের রুচি কমে গেছে? আপনার শিশুর বয়স যদি ১ থেকে ৫ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে প্রাথমিকভাবে নিচের ওষুধগুলি সেবন করাতে পারেন। সিরাপ ফিলওয়েল কিডস ১ চামচ করে দিনে দুইবার সকালে এবং রাতে সেবন করাবেন। সিরাপ জিসাফ ১ চামচ করে দিনে দুইবার সকালে এবং রাতে সেবন করাবেন। সাথে সিরাপ ডন এ ১ চামচ করে তিনবার খাবার আধা ঘন্টা আগে সেবন করাবেন। যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ঔষধগুলো সেবন করালে আপনার শিশুর মুখের রুচি ফিরে আসবে ইনশাল্লাহ এবং শিশুর জিঙ্ক এবং বিভিন্ন প্রকার শরীরে ভিটামিনের অভাব দূর হয়ে যাবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে বিভিন্ন প্রকার ঔষধ এবং স্বাস্থ্য সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।